মেজর প্রজেক্টের কাজটা যেভাবে করবেন, আপনার প্রথমে এই যে আমি টেলিগ্রামে যে ইয়াটা দিছি, লিঙ্কটা দিছি, এই যে এই লিঙ্কটার উপর এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। এরপর কন্টিনিউ চাপ দিবেন। এটা আপনাকে সরাসরি মেজর ইয়া টেলিগ্রামে নিয়ে যাবে, ওখান থেকে মেজরে নিয়ে যাবে, একটু সময় নিবে। এই যে মেজরে নিয়ে আসি, আপনি এখান থেকে করবেন কি, আপনার রেওয়ার্ডে চাপ দিবেন। রেওয়ার্ডে চাপ দিয়ে উপর আস্তে করে উপরে উঠবেন, এখানে স্পেনে চাপ দিবেন। এক হাজার দিচ্ছে আমাকে, আপনাদেরকে হয়তো বা বেশি দিতে পারে, কমও দিতে পারে। এই স্পেনটা আপনার মোটামুটি কয়েক ঘন্টা পর পর করা যায়, মোটামুটি আট ঘন্টা পর পর করা যায়। এরপর আপনি আর্নে চাপ দিবেন। আর্নে চাপ দেওয়ার যে এই অপশনগুলো আছে না, এই এইগুলো কাজ করবেন। এগুলো কাজ করবেন কীভাবে? টেলিগ্রাম প্রিমিয়াম উপরেরটা আপনার হবে না, শেয়ার ইন টেলিগ্রাম স্টোরি এখানে চাপ দিবেন, শেয়ারে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন, পোস্ট স্টোরিতে চাপ দিবেন। এবার নিচে যে এই যে চেক টাস্ক, যেহেতু আপনি এটা কাজ করেন, চেক টাস্কে চাপ দিবেন, আপনি দশ হাজার পাই গেলেন। টন ট্রান্সলেশন এটা আপনি পারবেন না, বুস্ট মেজর চ্যানেল এটা পারবেন না, টন চ্যানেল এটা দেখি, এটা মেবি সাবস্ক্রাইব করতে বলছে, তো এখানে আপনি সাবস্ক্রাইব করবেন। হুম, আবার মেজরে চাপ দিবেন, হ্যাঁ ওইটা হয়ে গেছে। ইনভাইট মোর ফ্রেন্ড এখানে চাপ দিবেন। ইনভাইট তো কাউকে করে নাই, আচ্ছা এটা এটা হবে না, দশটা ইয়ে করতে হবে। আচ্ছা নিচেগুলো চাপ দিয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন প্রতিটাই। ক্রিয়েট ওয়ালেট, এটা এখনও ক্রিয়েট ওয়ালেট করিনি আমি। আচ্ছা বাকিগুলো আমি এইভাবে সবগুলো কমপ্লিট করছি, আপনারা এইভাবে সবগুলো কমপ্লিট করবেন। হুম, মেজরটার কথা কিন্তু খুব শোনা যাচ্ছে, মেজরটা এই কয়েকদিনের মধ্যে ভালো পেমেন্ট করতে পারে। সুতরাং সবাই এই মেজরটাতে একটু গুরুত্ব দেন। এই যে যেমন টেলিগ্রামটা আপনার ইয়া করছে, পেমেন্ট করতেছে, এরকম পেমেন্ট করবে খুব তাড়াতাড়ি। তাই এটাকে অবহেলা না করে এটা একটু সবাই গুরুত্ব দিবেন, কারণ এখন সব থেকে বেশি শোনা যাচ্ছে এই মেজরটার নাম, মেজর আর ব্লুম, এই দুইটা প্রজেক্ট সম্ভবত খুব তাড়াতাড়ি পেমেন্ট দিয়ে দিবে।